সাথে ষোলো বছর ধরে মানুষের নির্বাচনের জন্য অপেক্ষা করছে। মেহরবানি করে আলাপ আলোচনা করে বোঝাপড়া করে সেই নির্বাচনের ব্যবস্থা করবেন। শেষ কথা বলতে চাই, রাজনৈতিক দলগুলো আপনাদেরকে সহযোগিতা করছে, মেহরবানি করে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না, আপনারা রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ তৈরি করবেন না। আপনারা চরিত্রের দিক থেকে দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার, সুতরাং আপনাদের বিশেষ কোনো রাজনৈতিক এজেন্ডা থাকবার কথা নয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আস্থায় নিয়ে বোঝাপড়া তৈরি করে সংস্কার করব, বিচারের কাজকে এগিয়ে নেব। একই সাথে ত্রয়োদশ জাতীয় সংসদের অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে মানুষ তার জনপ্রতিনিধি নির্বাচন করবে। গণতন্ত্র মঞ্চ সেই লড়াইটাকে ধারাবাহিকভাবে এগিয়ে নিচ্ছে এবং এদেশে গণতন্ত্র এদেশে গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার না হওয়া পর্যন্ত, প্রতিবাদে শেকড় বাকড়কে উচ্ছেদ না করা পর্যন্ত গণতন্ত্র মঞ্চ তার লড়াইটা রাজপথে আছে, রাজপথে থাকবে। শেষ পর্যন্ত সেই লড়াইটাকে আমরা এগিয়ে নেব, বেগবান করব। সবাইকে শুভেচ্ছা এবং অভিবাদন, সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট যেভাবে পাঁচই আগস্টের পূর্বে আমার জনগণকে হত্যা করেছে, তার বাহিনী ব্যবহার করে, তার দল ব্যবহার করে হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদেরকে হত্যা করেছে, আজকে গাজায় ঠিক একই কাদায় এবং তার থেকে নির্মমভাবে আজকে ওই ফ্যাসিস্টেরা গাজার মানুষদেরকে হত্যা করছে। বন্ধুরা, পরিষ্কার করে বলতে চাই, পশ্চিমা দুনিয়ায় যারা গণতন্ত্রের জন্য মায়াকান্না করেন, যারা গণতন্ত্রের জন্য সারাক্ষণ সারা বিশ্বের মানুষকে তারা পানি পড়া দেন, সারা বিশ্বের মানুষকে উপদেশ দিতে থাকেন, মানবতা, ব্যক্তি স্বাধীনতা, গণতন্ত্রের প্রাণ তুলেন, তারা কোথায় আছেন এখন জানতে চাই। জাতিসংঘ আপনি কোথায়? ওই নিউ ইয়র্ক শহরে একটি বহুতল বিল্ডিং এ বসে বিশ্ব দুনিয়াতে যে নারকীয় হত্যাকাণ্ড চলছে তা দেখে দেখে মুখ মুচকে হাসছে, নাকি আপনার কিছু করা আছে সেটি জানতে চাই। পরিষ্কারভাবে বলতে চাই, মধ্যপ্রাচ্যে আজকে ইসরায়েলিরা যা করছে এটি ইসরায়েলিদের কাণ্ড নয়। ওই মোড়ল, ওই পশ্চিমা দুনিয়ায় ওই গণতন্ত্রের স্বর্ণ যারা ধারণ করেছে, তাদের পাহারাদার, তাদের চৌকিদার হচ্ছে এই ইসরায়েল। তাদের চৌকিদারি রক্ষা করবার জন্য আজকে গাজায় গণহত্যা করছে।
মানুষ হত্যা করছে, শিশু হত্যা করছে। বন্ধুরা, আর একটি কথা বলতে চাই, আজকে বাংলাদেশের নির্বাচন সংস্কার বিচার নিয়ে নানা বিবাদিত কথা হচ্ছে। কারো কারো বক্তব্য দেখে মনে হয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মনে হয় যেন শেখ হাসিনার প্রতিচ্ছবি এখানে আছে। শেখ হাসিনার বিরুদ্ধে যেই ভাষায় কথা বলা হতো, সেই ভাষায় আক্রমণ করা হতো, রাস্তায় স্লোগানে বক্তৃতায় আমরা সেসব প্রত্যক্ষ করছি। এগুলো কিন্তু হিসাবের কথা আছে। আমরা ফেসিবাদকে তাড়িয়েছি। সাইফুল ভাই বলেছেন, ফেসিবাদের শিকড় বাকড় সবকিছু।